কিন্তু সূর্য না থাকলে, দুনিয়ার মধ্যে একজন মানুষ না থাকলে চন্দ্রের কোনো ক্ষতি নেই, কিন্তু মানুষ চন্দ্র না থাকলে মানুষের ক্ষতি। গোটা দুনিয়ার মধ্যে একজন মানুষ না থাকলে বাতাসের কোনো ক্ষতি নেই, কিন্তু বাতাস না থাকলে সমস্ত মানুষ মারা যাবে। গোটা দুনিয়ার মধ্যে একজন মানুষ না থাকলে পানির কোনো ক্ষতি নেই, পানি না থাকলে ফিনিশ, তোমার তাকাব্বুরি সব শেষ। এক ব্যক্তি বনি ইসরাইলের এক হাজার বছর ইবাদত করছে। কত হাজার বছর? উনি চিন্তা করছে আমি ইবাদতের মাধ্যমে মুক্তি পেয়ে যাব। আল্লাহর কাছে এই ধারণাটা ভালো লাগে নাই, মন্তব্যটা পছন্দ হয়নি। কেয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে এমন এক জায়গা দাঁড় করবেন যেখান থেকে জাহান্নামের গরম লাগে। জাহান্নামের গরম লাগে পাঁচশো বছর দূরের থেকে। কত বছর? সেখানে দাঁড় করবেন। জাহান্নামের গরমে গরমে পিপাসা লাগবে, কলিজা শুকায়া যাবে, জিবরা শুকায়া যাবে। আল্লাহ পাক এক ফেরেশতাকে বলেন, ফেরেশতা তুমি তার কাছের থেকে পানি পানি বলে ডাকো। পানি বলিয়া ডাক দিবে। ভালো মতো শুনিয়েন, বোঝার চেষ্টা করিয়েন। পানি পানি। ওই ব্যক্তি বল, ভাই আমাকে পানি দেন। বলে মূল্য ছাড়া তো পানি দেওয়া যাবে না। বলে মূল্য পাবো কোথায়? তখন ফেরেশতারা বলবে দুনিয়াতে টাকা দিয়ে সবকিছু ক্রয় করা যায়, আর আখেরাতে ন্যাক দিয়া সবকিছু ক্রয় করা যায়। এখানে মূল্য হলো ন্যাক। ন্যাক দেন, পানি দেবো। বলে কত ন্যাক? আপনার এক হাজার বছরের ইবাদতে যত ন্যাক হইছে ওই পরিমাণ ন্যাক দিতে হবে। বিপদে পড়লে মানুষের হুঁশ থাকে না। হুঁশ থাকে? বিপদে পড়লে মানুষের হুঁশ থাকে না। বলে আমি ন্যাক দিয়ে কি করবো? নিয়ে যান ন্যাক। যখন এক হাজার বছর ন্যাকের বিনিময়ে এক গ্লাস পানি ধরবে, আল্লাহ পাক বলেন, এ বান্দা থাম, তোর এক হাজার বছরের ন্যাক মাত্র এক গ্লাস পানির বিনিময়ে বিক্রি করলি, আর তোর জিন্দিগিতে আমি লক্ষ লক্ষ গ্লাস পানি পান করাইছি, এর বিনিময়ে কি দিবি? দে। শেষ। এই যে এবার করোনা হয়ে গেল, অক্সিজেন ফেল, বারবার ড্রামে ড্রামে অক্সিজেন কেন আর ঢুকাও, কত পয়সা নাই মরছে। আর প্রতিদিন আমার মাওলার কত অক্সিজেন ব্যয় করো, কিন্তু কোনো শুকরিয়া নেই, নেমাতের কোনো শুকরিয়া নেই। যাদের চক্ষু নেই তার কাছে প্রশ্ন করে চোখের দাম কি। দেখবা অনেক বোবা মানুষ হাত পাতে, আপনারা কথা বলতে পারেন, আমি তো কথা বলতে পারি না। কত মানুষ অন্ধ এরকম খোঁজ করে, আপনারা দেখেন আমি তো দেখতে পারি না।
একদিন আমাকে এক গরিব বলতে আছে, হুজুর আল্লাহ আমাদেরকে বানাইছে গরিব, একটু অভিযোগের সরে। আমি বল, তুমি গরিব হইছো, মাওলা কেন শুকরিয়া আদায় করো না? করে কি শুকরিয়া করব? আমি বললাম, যেই ব্যক্তির চক্ষু নাই তার কাছে প্রশ্ন করো চোখের দাম কত, যেই ব্যক্তির কান নাই তার কাছে প্রশ্ন করো কানের দাম কত। আমি গরিবকে বললাম, তুমি কি দিয়া কাজ করো? হাত দিয়া। আমি বললাম, হাত কে দিছে? আমি বললাম, কাজে কি দিয়া যা, পাও দিয়া, পাও তোমাকে কে দান করছে? আমি বললাম, তুমি কাজ করো কি দিয়া? শক্তি দিয়া। আমি বললাম, শক্তি তোমার মধ্যে কে দিছে? আমি বলি, তুমি দেখো কি দিয়া, চক্ষু দিয়া তোমাকে চক্ষু কে দিছে? এ বিয়াকুব, তুমি মাওলার চক্ষু দিয়া, মাওলার কান দিয়া, মাওলার হাত দিয়া, মাওলার পাও দিয়া সব কিছু করলাম, সন্ধ্যাবেলা টাকা কামাই করে নিয়ে আসছো, কিন্তু যেই চোখের দ্বারা, যেই কানের দ্বারা, যেই হাতের দ্বারা এত কিছু কামাই করলা, সেই মাওলাকে ডাকলা না। একবার মাওলাকে আলহামদুলিল্লাহ বললা না, একবার আলহামদুলিল্লাহ। তুমি খানা খেয়ে উঠিয়া গেছো, আমার মাওলাকে আলহামদুলিল্লাহ বললা না। এত খানা খাইছে, একটু আলহামদুলিল্লাহ বলো নাই। আমার মাওলার চক্ষু দিয়া দেখো, একটু মাওলার শুকরিয়া আদায় করলা না। আমার মাওলার কণ্ঠে কথা বলো, কিন্তু আমার মাওলার শুকরিয়া আদায় করো না। তোমার সে আমার সে বড় নেমোখারাম কেউ হইতে পারে না। বাবারে, যার কিডনি নাই তাকে প্রশ্ন করে কিডনির দাম কত, যার হাড় নাই তাকে প্রশ্ন করে হাড়ের দাম কত, যার লাঞ্চ নাই তাকে প্রশ্ন করে লাঞ্চের দাম কত, যার রক্ত নাই তাকে প্রশ্ন করে রক্তের দাম কত, যেই বাচ্চাটা বিকলাঙ্গ তাকে প্রশ্ন করা শক্তির দাম কত। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আমার মাওলার কান, আমার মাওলার হাত, আমার মাওলার জবান, আমার মাওলার চক্ষু, আমার মাওলার সূর্য, আমার মাওলার চন্দ্র, আমার মাওলার বাতাস, আমার মাওলার গাছ, আমার মাওলার মাছ, আমার মাওলার সব নিয়ামত ভোগ করিয়া যারা আমার মাওলার হুকুম মানবা না, আমার মাওলায় ও ছাড়বে না। আল্লাহ, ও জ্ঞানী বাবারা, আমার মাওলাটা ব্রেন দান করছে, ব্রেনটাকে একটু একটু নষ্ট করিয়া দিলে তুমি এটা পাগল হইয়া যাবা। তোমার হাত পা চোখের কোনো দাম নাই।
যদি একটু ব্রেনটাকে খারাপ করিয়া দেয়। তুমি এত সুন্দর ঘুমাও, যাদের ঘুম নাই তাকে প্রশ্ন করো ঘুমের কি দাম। তুমি যা খাও হজম হইয়া যায়, যে ব্যক্তি খাওয়ার পরে হজম হয় না তার কাছে প্রশ্ন করো হজম হওয়ার কত দাম। তুমি শৌচাগারে গেলে তোমার সব কিছু ক্লিয়ার হইয়া যায়, যার ক্লিয়ার হয় না তাকে প্রশ্ন করো ক্লিয়ার হওয়ার কি দাম। সব জায়গা আমার মাওলার নেমাত, এত নেমাত আমার মাওলা তোমাকে আমাকে দিছেন কেন? বন্দা খা, ও বন্দা খা, কুলু আশরাবু, বন্দা খা, পান করো, আমার শুকরিয়া করিও, আমি মাওলার নেমাতের শুকরিয়া আদায় করিও, আমি মাওলাকে সেজদা দিও, আমি মাওলার সামনে দাঁড়াইও, আমার মাওলার সামনে নত হইও, রুকু করিও। ওরে বন্দা, তোর কপালটা যখন আমার কুদরতি পার মধ্যে ঠেকাইয়া দাও, আমার ভালো লাগে, আমার কাছে ভালো লাগে। ওরে বন্দা, যখন তুই আমি মাওলাকে ডাকো আমার ভালো লাগে, আমি ফেরেশতাদের সাথে গর্ব করি। এ ফেরেশতারা তোমরা নিষেধ করছিল বনিয়াদম বানাইও না, ওরা ফেতনা করবে, ফাসাদ করবে, কিন্তু দেখ এত দুনিয়ার ভিড়ের মধ্যে আমার বান্দা আমাকে বলে নাই, আমার বান্দি আমাকে বলে নাই, এত কাজের ফাঁকেও আমার সামনে দাঁড়াইতে ভুল করে নাই, এত দুনিয়ার ঝামেলার মধ্যে আমি মাওলাকে ডাকতে ভুল করে নাই। দেখ আমার বান্দা আমাকে কিভাবে ডাকে, দেখ আমার বান্দা আমাকে নিয়ে কিভাবে বসে। ও বান্দা, তুই যখন জিকিরের মাজলিসে বসি, আনা জালি সুম্মান জাকারিনি, আনা জালি সুম্মান জাকারি, বান্দা যখন তুই জিকিরে বসিয়া যাও, আমিও কুদরতি ভাবে তোর কাছে বসিয়া যাই। আল্লাহ কবুল করিয়া নাও। বান্দারে, যখন তুই আমি মাওলাকে ডাকো, ফাজকুরুনি আযকুরুকুম, বান্দা তুই আমাকে স্মরণ করো, আমিও তোকে স্মরণ করি, আমিও তোর জিকির করি। কি মজা! এই মাওলাকে রাখি আমরা কোথায় যাই, কোথায় ঘুরি, কি করি? আমার মাওলাকে কেন ভুলিয়া গেছো নেমো খারাপের দলেরা? ও নেমো খারাপের দলেরা, ও নেমো খারাপের দলে, আমার মাওলার এত নেমাত ভোগ করিয়া আমার মাওলা সব নিয়ামত ভোগ করিয়া কেন আমার মাওলাকে ভুলছো? বাতাস তোর বাবা সৃষ্টি করে নাই, এই সূর্য তোর বাবার না, তোর বিজ্ঞানী বাবারা তোর সূর্য সৃষ্টি করতে পারে নাই। এই পানি কাউর না, কোনো বাদশা তোকে পানি সৃষ্টি করতে পারে নাই, তোকে দিতে পারে নাই। এই সব কিছু আমার মাওলার। ওই মাওলা তো সৃষ্টি করছে, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তোরা আমার ইবাদত করবি, আমার গোলামি করবি, আমার কথা মানবি। ও বান্দা ও বান্দি, যখন তোরা আমার কথা মানবি, আমার ইবাদত করিয়া কবরে আসবি, আমি কবর থেকে জান্নাতের বাগিচা বানায়া দেব। ওরে বান্দা বান্দি, যখন কিয়ামতের ময়দানে আসবি, আমি তোদেরকে আরশের নিচে জায়গা করিয়া দিব। ওরে বান্দা বান্দি, যখন পুলসিরাত পাড়ি দেওয়ার চেষ্টা করবে, আমি মাওলা তোদেরকে কুদরতি ভাবে পুলসিরাত পাড়ি দেওয়ার ব্যবস্থা করিয়া দেব। আমি জান্নাতের মধ্যে আমার দিদার দেব। আল্লাহ জান্নাতীদেরকে প্রশ্ন করবো, জান্নাতীরা, আমি তোমাদের সাথে যে ওয়াদা করছি সেই ওয়াদাকে পালন করছি নাকি? তখন জান্নাতীরা বলে, মাওলা হে, তুমি যে ওয়াদা করছো তার চেয়ে কোটি কোটি গুণ বেশি নিয়ামত আমরা পেয়ে গেছি, কিন্তু একটা ওয়াদা এখনো পালন করো নাই। অমনি আমার মাওলা ফেরেশতাকে ডাক দিয়ে ফেরেশতারে, আমি বান্দা বান্দির সাথে ওয়াদা করছিলাম জান্নাতের মধ্যে তাদের সাথে সাক্ষাৎ করব, দেখা করব, কিন্তু এখন পর্যন্ত আমি দেখা করি নাই। ও ফেরেশতারা নূরের পর্দা সরাইয়া দে। যখন ফেরেশতারা নূরের পর্দা সরাইয়া দিবে, সত্তর হাজার পর্দা সরিয়া যাবে, মাওলাকে দেখা যাবে। তখন সমস্ত জান্নাতীরা মাওলাকে দেখিয়া সেজদায় পড়িয়া যাবে। এক রওয়ায়েতের মধ্যে আছে এক সেজদা চল্লিশ হাজার, অন্য রওয়ায়েতের মধ্যে এক সেজদা সত্তর হাজার বছর কাটিয়া যাবে। কি যে মজা, কি যে মজা, কি যে মজা। আল্লাহ তোমাকে একটা নজর দেখার তৌফিক দিয়া দাও, একটা বার দেখার তৌফিক দিয়া দাও। জান্নাত দোজখ সে ইয়া রব কিয়া করো, জান্নাত দোজখ সে ইয়া রব কিয়া করো, আরজু है मैं तुझे साथ देखा করো।
বেতু জান্নাত দোজখ আস্তায় জাফেজা বাতু দোজখ জান্নাত আস্তায় দিলরুবা। আল্লাহ তুমি জান্নাত জাহান্নাম দিয়ে কি করে আমি চাই তোমাকে। আল্লাহ জান্নাতে গিয়া তোমাকে না পাইলে জান্নাত আমার জন্য জাহান্নাম হইয়া যাবে, আর জাহান্নামের মধ্যে তোমাকে পাইলে জাহান্নাম আমার জন্য জান্নাত হইয়া যাবে। আমি চাই তোমাকে। রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাইহা একদিন এক হাতে পানি আর এক হাতে আগুন নিয়ে দৌড়ায়। মানুষ প্রশ্ন, রাবিয়া তোমার হাতে কি? এক হাতে কেন পানি আর এক হাতে কেন আগুন? রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই আগুন দিয়ে আমি মাওলার জান্নাতকে জ্বালাইয়া দেব, আর এই পানি দিয়ে আমি মাওলার জাহান্নামকে নিভাইয়া দেব। দেখবো ভিতুর দলেরা কিসের ভয়ে আমার মাওলার ইবাদত করে, আর দেখবো লুবির দলেরা কিসের আশায় আমার মাওলার ইবাদত করে। ওরা তো আমার মাওলার প্রেমে, আমার মাওলার মহাব্বতে ওরা ইবাদত করে না। আমি মাওলাকে চাই, আমি মাওলা ছাড়া কিছু বুঝি না। জেদার দেখতা হো মাই তু হি তু হ্যায়, হর গুল মে তু হ্যায়, हर गुल में तू है, हर रंग में तू है, बो में तू, हर जा तू, जिधर देखता हो मैं तू ही तू है, तू ही तू है, तू ही तू है, तू ही तू। আমি যেদিকে দেখি শুধু মাওলার কুদরত দেখি, সবই মাওলার কুদরত, সবই আমার মাওলার। আমি ফুল দেখি না, ফুল কে বানাইলো? আমি ফুলের ঘেরান শুনি নাই, ফুলের মধ্যে কে এত সুন্দর ঘেরান ঢুকাইল? আমি ফুল দে ফুলের রং দেখি না, আমি দেখি এত সুন্দর সুন্দর রং কে লাগাইল? সব আমার মাওলা। ও আমার বেনবাজি বাবারা, তোমাদের পায়েও ধরছি, আর নামাজ কাজা করিও না। ও বেরোজদারি বাবারা, তোমাদের পায়েও ধরছি, রোজা ছাড়িও না। আমার দাড়ি কামাই না বাবারা, কোন সুরাতে কি চেহারা নিয়ে কিয়ামতের ময়দান নবীর সামনে উঠবা? তোমাদের হাতেও ধরছি, পায়েও ধরছি, দাড়ির মধ্যে আর পোজ দিও না। ও ক্ষুধাদ্রোহের দলেরা, যারা আমার নবীর বিরুদ্ধে স্লোগান দাও, ইসলামকে অপছন্দ করো, যারা আমার নবীর আদর্শ মানো না, আমার নবীকে নেতা মানো না, নবী নবীর নীতি আদর্শ পছন্দ হয় না, কোন চেহারায় আমার নবীর সামনে কিয়ামতে উঠবা?
কোন চেহারা আমার নবীর সামনে উঠবে? তুমি আমার নবীকে নেতা মানো নাই, নবীর আদর্শ বাস্তবায়নের চেষ্টা করো নাই, নবীর নীতিকে পছন্দ করো নাই, বরং উল্টা যারা নবী অনুযায়ী চলছে, নবীর আদর্শ মানছে, তাদেরকে কত ঘৃণা করছো, তাদেরকে কত টিটকারি করছো, কত ফাইজলামি, কত আঘাত করছো, কি মুখে উঠবা? কোন চেহারা নিয়ে নবীর সামনে উঠবা? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। দুনিয়াতে যে যার সুরাত ধরবে, যার যে আদর্শ মানবে, তাদের সাথে তাদের হাসর নাসর হয়ে যাবে। আল্লাহ আমাদের মাফ করিয়া দেন। আল মারউ মা মান আহাব্বা ওয়া লাহু মাকতাসাবা। দুনিয়াতে যে যাকে মহাব্বত করবে, যে যাকে ভালোবাসবে, কিয়ামতের ময়দানে সে তার সাথী হয়ে যাবে। আ কত মানুষ ওলামায়ে কেরামকে কি যে মহাব্বত করে, কি যে ভালোবাসে। গতকালকে এক বাসায় ছিলাম, আ সেই বাসার মালিক গাড়িটাকে নিজের হাতে ধুইতে আছে, বিশাল ধনী। মনে হয় যেন কি মোহাব্বত। আমি চিনি আমার মতো একজন ফাসেককে এত কেন মোহাব্বত করে। আসলে তার মনে আশা, মাওলা যেন ওলামায়ে কেরামের সাথে হাসর নাসর করিয়া দেয়, মাওলা যেন দিন দেওয়ার সাথে কিয়ামতের ময়দানে হাসর নাসর করিয়া দেয়। ও যুবক বাবারাও, মুরব্বী বাবারা, কাঁধের সাথে চলো। তুমি কি দেখো নাই গাঁজাখোররা একসাথে চলাফেরা করে? তুমি কি দেখো নাই চোররা সব একসাথে চলাফেরা করে? তোমরা কি দেখো নাই মদ খোররা সব সময় একত্রিত হয়ে চলাফেরা করে? যে যেই চরিত্রের সেই চরিত্রের মানুষগুলি সবসময় দেখবে একসাথে থাকে। আবার দেখবা নামাজের সময় সমস্ত নামাজির একসাথ হয়ে যায়। যেরকম দুনিয়াতে যেই যেই চরিত্রের মানুষ যেরকম ভাগ ভাগ হইয়া থাকে, ঠিক কিয়ামতের ময়দান আল্লাহ যারা যেই দলের যেই নেতাকে মানছে, যেই আদর্শ লালন করছে, তারা সেই আদর্শের সেই নেতাদের সাথে ভাগ ভাগ হইয়া যাবে। আর যারা আল্লাহর রসুলকে নেতা মানছে, ওলামায়ে কেরামকে আদর্শ হিসেবে মানছে, ওলামায়ে কেরামকে মহাব্বত করছে, আল্লাহর নবীকে জীবনের চেয়ে বেশি মহাব্বত করছে, আল্লাহর নবী সামনে থাকবে, ওলামায়ে কেরাম সামনে থাকবে, এক গ্রুপে আমরা থাকবো ইনশাআল্লাহ।
আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আমার নবী আমাদের জন্য সুপারিশ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে নবীকে বলবেন, সাল তু উতা ইশফা তুশাফা, এ আমার নবী আপনি আমার কাছে চান, যা চাইবেন আমি দিয়া দেব। আপনি সুপারিশ করবেন, যে সুপারিশ করবেন আপনার সুপারিশ আমি কবুল করব। আল্লাহ বাবা, ও আমার যুবক বাবারা, ও মুসলমান বাবারা, ও আমার পর্দালা মা বোনেরা, ও মুসলমানের গোষ্ঠী, নবীর আদর্শের বাইরে যাইও না। নবীকে ব্যতীত অন্য কাউকে নেতা মানিও না, দরকার নাই। যেমন আমরা মানি না, আমাদের কি হইল? তুমি দেখো এই মাজলিসের মধ্যে হাজারো গরিব, হাজারো রিক্সাওয়ালা, হাজারো ঠেলাওয়ালা, হাজারো গরিব মানুষ আল্লাহ আল্লাহ রসুলের আদর্শ অনুযায়ী চলে, কই তাদের তো কিছু হয় না। তুমি এত দুনিয়ার পিছনে কেন দৌড়া, দুনিয়ার পিছনে এত কেন লাগছো? আসলে তোমাকে শয়তানে পাইছে আর কিছু না। যদি শয়তান অনুসরণ করিয়া কিয়ামতের ময়দানে উঠো, ঘুম করিয়া জাহান্নামে পড়িয়া যাবা। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দেন। তুমি কি জানো জাহান্নামের অবস্থাটা কেমন হবে? জাহান্নামের লোকদেরকে একটা আগুনের পোশাক পরাইয়া দেওয়া হবে। ওই পোশাক, আগুনের পোশাক যখনই পরাইয়া পরাইয়া দেওয়া হবে, আগুনের পোশাক চামড়া গোশত পুরাইয়া সব সারকার করিয়া ফেলাইবে। নাফরমান দুই হাত দিয়া পোশাক যতই সেরার চেষ্টা করবে সেরতে পারবে না, সহ্য করতে পারবে না। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। তবে মোমেন মুসলমান বলতে সবাইরে মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইরে যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের মধ্যে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে।
গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষ তোর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে আমার জন্য দোয়া চাই, আমাদের সবাই সবার জন্য দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাদিয়া যেন মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দালে মা বোনেরা দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো, আহা, আর মাওলার কাছে মাপ চাল্লাহ। আল্লাহ কতিপয় গুনাহগার বান্দা গুনার বোঝা মাথায় নিয়া বহুত আশা করে আপনার শাহী দরবারে হাত তুললাম রে মাওলা। আল্লাহ, আমরা যতই গুনাহ করি না কেন আমাদের গুনার সীমা আছে, সংখ্যা আছে। আপনার রহমতে কোনো সীমাও নাই, সংখ্যাও নাই। আমাদের গুনার দিকে না তাকাইয়া আপনার রহমতের দিকে তাকাইয়া আপনি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন।